আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। সেকেন্ড ধাপের ওয়েটিং থেকে টিচার হিসেবে টিকানো হচ্ছে, এরকম একটা মেসেজ যারা সেকেন্ড ধাপের প্যানেলে ওয়েটিং লিস্টে ছিলেন তাদের এরকম একটা মেসেজ অলরেডি এসে গেছে। যেমন কংগ্রেচুলেশন your role আচ্ছা have been preliminary selected from waiting list for the post of assistant teacher under Directorate of Primary Education. Please communicate with the concerned DPO office for further instruction. এই ধরনের মেসেজ আপনারা যারা ওয়েটিং লিস্ট থেকে টিকেছেন দ্বিতীয় ধাপে তাদের মোবাইলে চলে গেছে, কিন্তু অফিসিয়াল যে তাদের ওয়েবসাইট সেখানে কোনো আপডেট দেওয়া হয় নাই। তাহলে বিষয়টা কি দেখেন, এটা সম্পূর্ণই কর্তৃপক্ষের চিন্তাভাবনা। ওনারা নোটিশ প্রকাশ করবে কি করবে না, বা পরবর্তীতে প্রকাশ করবে কি না ইত্যাদি ইত্যাদি। তবে বিষয়টা আকস্মিক ঘটেছে, হয়তোবা কোনো না কোনোভাবে ভবিষ্যতে তারা জানাতে পারে পেপার পত্রিকা কিংবা অফিসিয়াল আপডেটের মাধ্যমে। কিন্তু যারা প্রাথমিকভাবে টিকেছেন, এটা কিন্তু প্রাথমিকভাবে আপনাদের টিকানো হয়েছে এবং আপনাদের পরবর্তী ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে জেলা অফিসে। যদিও এটা কোনো ইনস্ট্রাকশন সেইভাবে দেওয়া নেই, এখানে বলছে যে please communicate with the concern DPO office for further instruction. এখানে এটা দিয়ে বোঝা যাচ্ছে যে অবশ্যই আপনাকে জেলা অফিসে যেতে হবে, তাদের কাছ থেকে খোঁজ খবর নিতে হবে, বিষয়টা কি, কোথায় কী করতে হবে, কী কাগজ জমা দিতে হবে ইত্যাদি ইত্যাদি। কারণ তাদের যেহেতু অফিসিয়াল ওয়েবসাইটে বিস্তারিত কোনো কিছু উল্লেখ নাই, আপনারা যারা এরকম মেসেজ আসছে তারা আপনারা জেলা অফিসে ইমিডিয়েট যোগাযোগ করবেন। আর আপনারা যদি জেলা অফিসে খুব কুইকলি যোগাযোগ না করেন বা কী কী লাগবে, কী কী পরবর্তী পদক্ষেপ তা না করেন, তাহলে কিন্তু এটা খুব তাড়াতাড়ি এই আপনাদের যে ওয়েটিং লিস্ট থেকে আপনাদের টিকানো হয়েছে, আপনারা যদি পরবর্তী পদক্ষেপে বিলম্ব করেন তাহলে আপনারা ডিসকোয়ালিফাইড হবেন। সো এই ছিল দ্বিতীয় ধাপের সর্বশেষ আপডেট।